সারাদিন মদ খেয়ে উল্টে পড়ে থাকি, আমার কথা না, কালকের টাইটেল না। কালকে সুকে নিয়ে ভিডিও করার মতো সময় ছিল না, কারণ প্রিয়াকে নিয়ে একটা এসেনশিয়াল ভিডিও ছিল। আমার মনে হয়েছে প্রিয়াকে নিয়ে কথাগুলো বলার দরকার ছিল, তাই প্রিয়াকে নিয়ে ভিডিও করার পরে একটু নিজে কর্মব্যস্ততা হয়ে গেছিলো, সেই জন্য কালকে আর ভিডিও করিনি, দুটো ভিডিও নেমে গেছে। তো উত্তর তো আজকে দিতে হবে, তো কালকে দিইনি তাই কী হয়েছে। তো সারাদিন মদ খেয়ে উল্টে পড়ে থাকি, এরকম একটা টাইটেল ছিল কালকে। তো বলি, এই মদ খাওয়ার যে মানে এই বোতল যে কাহিনীটা, বোতল কাহিনীটা ইচ্ছাকৃত ক্রিয়েট করা হয়েছে, এখন তো তাই মনে হচ্ছে, কারণ প্রত্যেকটা ভিডিওতেই দেখছি এই বোতল কাহিনী রয়েছে, মানে ট্রেন্ডিংয়ে আসার জন্য মনে হচ্ছে, এটা আমার মনে হচ্ছে যে ট্রেন্ডিংয়ে আসার জন্য কি বোতল কাহিনীটা ক্রিয়েট করা হয়েছিল, আর সেই জন্যই বোতলটা ওরকম দেখিয়ে তারপরে ওখান থেকে করে মানে এডিট করে এটা কি পুরোটাই সাজেস্ট হতে পারে। তোমাদের তো মান সম্মান বলে কিছু আছে বলে আমার মনে হয় না, কারণ যে সমস্ত রহস্য উঠে আসছে, রহস্যময়ী নারীর রহস্য, যে পেট খারাপ হলে আমরা জানি বাড়ির ঘরের মধ্যেই মানুষ থাকে, কারণ হাতে জল শুকায় না পেট খারাপ হলে, সেখানে পেট খারাপ অবস্থায় পাবে চলে গেছে, সেখানে কিছু খাওয়ার প্রশ্নই আসে না। পেট খারাপ হয়েছে তাই পাবে গেছে অষ্টমী না নবমীর দিন আনন্দ করতে। অবাক লাগে এই সমস্ত যুক্তি শুনলে, অবাক লাগে। তো যাই হোক, স্ট্রাইক সংক্রান্ত থ্রেটিং শুনেছি, এইভাবে মুখ বন্ধ করা যায় না, এইভাবে মুখ বন্ধ করা যায় না, এইভাবে সত্যকে চাপা রাখা যায় না, এতে আরও ভয়ঙ্করভাবে সত্য সামনে আসবে। চলো তোমাদের আজকে একটা কথা বলবো। কালকে যে বাবা যে খেতে বসেছিল, 13 মিনিট 55 সেকেন্ডে, 55 না 53 সেকেন্ডে বাবা ইশারা করে চোখ দিয়ে সম্পূর্ণ এরকম ইশারা করে বসতে বলল, মানে খেতে বসেছে বা তুমিও বসো খেতে, সেটা কে ছিল? ক্ল্যারিফিকেশান দাও। তুমি কালকে মাছের ক্ল্যারিফিকেশান দিয়েছো না? চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও। তুমি ক্ল্যারিফিকেশান দিতে খুব ভালোবাসবে, সবাই এবার বলবে মাছের কাণ্ড। চলো তোমাকে আজকে সাত কাণ্ড রামায়ণ পড়েছো তো, আজকে তোমাকে মাছ কাণ্ড না, আজকে তোমাকে বোতল কাণ্ড শেখাবো। চলো, নিশ্চয়ই ভালো লাগবে তোমরা। আর বলতে হবে বাবা কাকে ইশারা করে বসতে বলল, কাকে ইশারা করে বসতে বলল, দেখেছো না? ওই জায়গাটা কাট হয়েছে, কিন্তু ওইটুকু জায়গা চোখে পড়ে গেছে, ঠিক আছে? প্রত্যেকটা মুহূর্তে ধরা পড়ে যাচ্ছ, আর ধরা পড়ে গেলেই মানুষকে হুঙ্কার দিতে, হুঁশিয়ার করতে, মানুষকে থ্রেট করতে আসছো, থ্রেট করতে আসছো যে স্ট্রাইক দেবে কার কোথায়, বুঝতে পারো তুমি? একটা মানুষ তোমার পাশে নেই, একটা মানুষ নেই তোমার পাশে, একটা controvarsy ক্রিয়েটার বা একজন ব্লগার তোমার পাশে নেই। তোমার কে অন্তত কেউ বলার নেই যে আমি তোমার পাশে আছি বা তুমি ঠিক করছো। এতেও তোমার শিক্ষা হচ্ছে না, না এতেও তোমার লজ্জা করছে না যে তুমি যেগুলো করছো সেগুলো ঠিক করছো না ভুল করছো? এতেও তোমার লজ্জা হচ্ছে না? তোমার পোশাক পরিচ্ছদ, তোমার খাওয়া দাওয়া, তোমার লুকিং সবটা নিয়ে তুমি চলে আসছো একমাত্র নিজেকে বিক্রি করার জন্য, একমাত্র আর্নিং করার জন্য, কারণ তোমাকে করতে হবে। আর তুমি যাদের স্ট্রাইক দিচ্ছ না, তাদের যদি স্ট্রাইক দিয়ে চ্যানেল বন্ধ করে দাও, তাদের মুখে হাত উঠবে। একমাত্র তোমার ব্লগারদের কথা বাদ দাও, controvarsy ক্রিয়েটারদের মধ্যে একমাত্র তোমার এই ভিডিও না করলে, এই controvarsy বা ওই ব্লগিং চ্যানেলে ভিডিও না করলে তোমার মুখে ভাত উঠবে না। তোমার সবাই জানে তোমার ব্যাংক ব্যালেন্স একটা আছে, কিন্তু বর্তমানে তোমার এই ভিডিও না করলে, আর্নিং না করলে তোমার মুখে ভাত উঠবে না। কিন্তু তুমি যাদের থ্রেট করেছো বা টোটাল controvarsy ক্রিয়েটাররা, কারুর কিন্তু তোমার মতো পরিস্থিতি না। তাদের যদি চ্যানেল উড়িয়েও দাও, তারা যদি চ্যানেল বন্ধও করে দেয়, তাদের অন্তত স্বামীদের দুমুঠো খেতে দেওয়ার ক্ষমতা আছে তাদের। তাদের এইভাবে বসে ভিডিও করে তোমার আর্নিং কি? একমাত্রই তো ভিডিও, তাই না? আর সেখানে বসে তুমি ক্রিয়েটারদের ধমকাচ্ছ, ধমকাচ্ছ, নিতে পারবে তো যখন উল্টো দিক থেকে সব প্রমাণ আসবে? যাদের তুমি ধমকেছো, যাদের তুমি সম্মান নিয়ে কথা বলেছো, টানাটানি করেছো, তারা কি ভিডিওতে ছিল? যাদের নিয়ে তুমি কালকে কথা বলেছো তারা কি ভিডিওতে ছিল? কণিকার কে নিয়ে যার যেসব পার্ট নিয়ে কথা বলেছো, তাই সেগুলো কি কণিকা দেখিয়েছিল? সেগুলোকে বলেছিল? ও কি ওর শ্বশুর সম্বন্ধে, ভাসুর সম্বন্ধে বলেছিল? তুমি সেগুলো নিয়ে প্রশ্ন করনি? সেগুলো নিয়ে সকালে, বিকালে, দুপুরে, রাতে খাওনি, ছিঁড়ে কুটে খাওনি? ওরা কি দেখিয়েছিল? ওরা কি তোমার, কণিকা কি তোমার একটা কথার উত্তর দিয়েছিল? কণিকা কি কোনো দিন তোমাকে কোনো প্রশ্ন করেছিল? তাহলে তাদেরকে নিয়েও দিনের পর দিন ভিডিও করেছিলে, ভুলে গেছো? পুরোনো ভিডিওগুলো দেখো বা মনে করো, যদিও তুমি টেক ডাউন করে দিয়েছো, হয়তো টেক ডাউন করে দিয়েছিলো, তা বলতে আসছে, বলছি যেটা, সেটা কি তোমার এই বোতল কাহিনিটা, এটা কি ক্রিয়েট করা? না হলে প্রত্যেকটা ভিডিওতে তুমি বোতলের কথা কেন তুলবে? কেন তুলবে? যদি ক্ষমতা থাকে বোতল কাহিনী ক্লারিফিকেশান দাও, কে বোতল নিয়ে এসছে, কতটুকু খেয়েছো। তুমি এক চিপি খেয়ে তুমি আউট হয়ে গেছো, এক চিপি খেয়ে তবা তবা কানে হাতে হাত কি কান ধরছি, আর কোনো দিন খাবো না, এটা প্রথম এটাই শেষ। তোমাকে কে বলেছে এগুলো বলতে? আর শেরুর দিব্যি দিচ্ছ? দিও না, দিও না। তুমি কোনো দিব্যি মানো না, তুমি কোনো দিব্যি আজ পর্যন্ত মানোনি। শেরু তো অবলা একটা জীব, এই শেরুকে তুমি কতবার দিয়ে আসার চেষ্টা করেছো বিভিন্ন অছিলায়, কিন্তু তোমার ভিউয়ার্সরা ধরে ফেলেছে জন্য আর দিতে পারোনি। শেরুকে তুমি ভালোবাসো, শেরু হচ্ছে তোমার কন্টেন্ট। তুমি নিজেই বলেছো শেরুকে আনার পরে তোমার অনেক ভিউজ বেড়েছে। শেরু হচ্ছে তোমার কন্টেন্ট, শেরু তোমার ভালোবাসার জায়গা না। চলো মূল পর্বে যা যাক, অনেকটা বকবক করে। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে দিনের প্রথম ভিডিওতে তোমাদের বলি, আগে বলি আমার কোশ্চেনের উত্তর দিও দিও। 13 মিনিট 53 সেকেন্ডে তোমার বাবা কাকে এরকম করে খেতে বসতে বললো, এরকম করে বসতে বললো, এই কথার উত্তর দিও, ক্ল্যারিফিকেশান দিও। তুমি সব কথার উত্তর দাও না, এটার উত্তর দিও। তোমার বাবা লুঙ্গি কি ক্যারি করে? তোমার বাড়িতে থাকবে জন্য লুঙ্গি কি ক্যারি করে? এগুলো প্রশ্ন করে যাচ্ছি। তুমি মাছের ক্ল্যারিফিকেশান দিলে 5টা মাছ, নালে বলবে মাছ কাহিনি হবে। তাহলে তুমি ক্ল্যারিফিকেশান দাও, তোমার বোতলটা কে এনেছিল, কে এনেছিল, কে কে বসে তোমরা খেয়েছো? তোমার ফ্রিজে 4টে আইসক্রিম দেখা গেছে কেন? বলো, তুমি কয় ছিপি খেয়েছো, কেন ভিডিও করে দেখাওনি? কেন ভিডিও করে ক্ল্যারিফিকেশান দাও যে বোতলটা কে এনেছিল, কে এনে দিয়েছে তোমাকে বোতলটা? পার্টি করেছো, সেই পার্টির ভিডিও করনি কেন? তুমি মাছ কটা করছো সেই ক্ল্যারিফিকেশান দিচ্ছ, আর বাবা চোখ দিয়ে ইশারা কাকে করলো সেটা বলবে, সেটা বলবে। হ্যাঁ, মদের বোতলটা ওখানে রেখে একটা ভিডিও শ্যুট করার পরে ওটাকে এডিট করে বাদ দিয়ে সেটাকে নিয়ে আজকে দীর্ঘদিন শুক্রবার থেকে শুক্র শনি রবি সোম মঙ্গলবার পর্যন্ত কন্টিনিউ তুমি সেই টপিকটা নিয়ে কোচলে যাচ্ছই, আর সেটা আমরা বললেই দোষ। তাহলে এই ক্ল্যারিফিকেশানটা দাও যে বোতলটা কে এনে দিয়েছিল আর বোতলটা কোথায়, কতটা ফুরিয়েছে। তুমি এক ছিপি খেয়েছো না, আর তোমার বোন কত খেয়েছে, কত খেয়েছে? এক বোতলই খেয়েছে, পুরো তো নিশ্চয়ই খায়নি। তাহলে বোতলটা দেখাও, ক্ল্যারিফিকেশান দাও যে বোতলের আর কতটা পড়ে আছে, দেখাও। তুমি মাছের ক্ল্যারিফিকেশান দিতে বসছো না, মানুষ মানে কি বলবো গাজায় দম দিয়ে থাকে নাকি ঘাসে মুখ দিয়ে চলে? তুমি বললে আর বলে গেলাম তোমাকে, তুমি ছেলে মানুষ, যে এটা আমার ছেলে মানুষই ভেবে নাও, তুমি ছেলে মানুষ, হাসিও না মানুষকে, হাসিও না। আজকে তোমার শাশুড়ির ওষুধ পাশের বাড়ির না তোমার জায়ের বা জেঠি বলে রাখছে, হ্যাঁ, তার জায়ের মেয়েকে দিয়ে আনাতে হচ্ছে কেন? কেন? তোমার বাড়ির পুরুষটা কই, কোথায়? তাহলে বলবো না যে বাড়িতে যে তালাটা দেখা গেছে, তাহলে কি তোমার হাজব্যান্ড তোমার কাছে রয়েছে? নালে উনি কেন মানে নিজের মানে আত্মীয়র মেয়েকে মানে জায়ের মেয়েকে দিয়ে ওষুধ আনাবে? ছেলে বাড়িতে আসলে, অফিস থেকে বাড়িতে আসলেই তো ছেলেকে দিয়ে আনিয়ে নিতে পারে, বা পরের দিন সকালবেলা আনিয়ে নিতে পারে ছেলেকে দিয়ে, বা ফোন করে বলতে পারে অফিস থেকে আসার সময় এই ওষুধটা নিয়ে আসিস তো। কেন পাড়ার লোকই মানে আত্মীয়ই বলতে হবে কেন একটা মহিলাকে তোমার শাশুড়ির ওষুধ এনে দিতে হয়? এগুলো ক্ল্যারিফিকেশান দিও যে আমার হাজব্যান্ড বাড়িতে আছে তবুও আমার শাশুড়ির ওষুধ লাগলে সে এনে দিতে পারে না, ক্ল্যারিফিকেশানগুলো দিও। ক্ল্যারিফিকেশান দিতে বসছো তোমার মাছের 5টা মাছ কখন কখন খাবে, ক্ল্যারিফিকেশান দিতে বসছো। বাবাকে মাংস খেতে বলেছিলাম যখন তোমাকে তোমার কমেন্ট বক্স ভরে গেছে যে বাবাকে একটু মাংস খাওয়ার কথা তো বলতে পারতে, তখন তোমার কমেন্ট বক্স যখন ভরে গেছে তখন তুমি ক্ল্যারিফিকেশান দিতে আসলে যে খাসির মাংস বাবার সহ্য হয় না। তোমার সহ্য হয়? তোমার না ফ্যাটি লিভার, তোমার সহ্য হয়। তোমার বোতল কেনার পয়সা আছে, নিশ্চয়ই তুমি পয়সা দিয়েছো, বোতল কেনার পয়সা আছে, তোমার খাসির মাংস কেনার পয়সা আছে, তোমার দুটো পেটিকোট, তোমার সায়া কেনার পয়সা নেই। তোমার মা দুটো সায়া কিনে দিতে পারে না, আর তোমার বাবা এইভাবে তোমাকে সঙ্গ দিচ্ছে। আর কি বললে বাবা এইসব কিছু জানে না? মিথ্যে চারিতা আর কত করবে? এদিকে শেরুর নামে দিব্যি দিয়ে মিথ্যে কথা বলছো, বাবার নামেও মিথ্যে কথা বলছো যে বাবা কিচ্ছু জানে না, বাবা কিচ্ছু বুঝতে পারছে না, ফ্ল্যাটে আসছে যাচ্ছে, কে আসছে কে যাচ্ছে, কার সাথে পার্টি করছো, বাবা কিচ্ছু জানে না। বাবা জানে না মেজো মেয়ে তার কি স্টাইলের কি স্ট্যান্ডার্ডের। হ্যাঁ, মেজো মেয়ের হয়তো এখন যেটা বোঝা যাচ্ছে, কারণ তোমার ভিডিওতে কখনো দেখিনি মেজো বোনকে তোমার শ্বশুরবাড়িতে যেতে, আমি অন্তত দেখিনি, ভুলও হতে পারি। তোমার আলাদা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এক সপ্তাহের মধ্যে মেজো বোন তোমার বাড়িতে পার্টি করতে চলে গেছে। তাহলে এখান থেকে কি বোঝা যায় না তোমার মেজো বোনের অ্যালাউ নেই তোমার শ্বশুরবাড়িতে? তোমার শ্বশুরবাড়িতে তোমার মেজো বোন ঢুকতে পারেনি কোনো দিন, সেই জন্য তোমার মেজো বোনকে তোমার শ্বশুরবাড়িতে দেখা যায়নি, যায়নি কখনো? বোঝা যায় না? বোঝা যায়। না হলে দিদির সংসার ভেঙে চলে এসছে, সে টনিক নিয়ে চলে গেছে দিদির মন ভালো করার জন্য। হ্যাঁ, এই আর তার আবার ক্ল্যারিফিকেশান দিতে বসছো যে জীবনে একবারই তুমি খেয়েছো, এই প্রথম, আর পাবে গেছিলে যেটা তোমার সঙ্গে এসছে, যেটা সর্বসম্মুখে এসছে। আর তুমি কি বললে, ওই ভিডিওটায় স্ট্রাইক দিইনি, ওই ভিডিওটা স্ট্রাইক দিলে স্ট্রাইক খেত আদেও? কাকে বোঝাচ্ছ এগুলো? কারণ ওই ছবিটা সম্ভবত ফেসবুক থেকে নেওয়া, ফেসবুক থেকে ছবি নিলে স্ট্রাইক দিলে স্ট্রাইক খায়। যেরকম একটা ছবি মন্দিরার থেকে নিয়ে দিয়েছিল, তুমি স্ট্রাইক দিয়েছিলে, সেই স্ট্রাইকটা খায়নি, তুমি জানো, কারণ সেই ছবিটা তোমার, সেই ছবিটা মন্দিরার ভিডিও থেকে নেওয়া ছিল। তাহলে সেক্ষেত্রে স্ট্রাইক খায়নি, তুমি বোঝোনি, সেই জন্য তুমি ওই ছবিটায় স্ট্রাইক দিতে পারোনি, কারণ ওটা ফেসবুক থেকে অন্যের প্রোফাইল, মানে তোমার বোনের প্রোফাইল থেকে সম্ভবত নেওয়া ছিল। আমার যতটা বুদ্ধি, এই ছোট্ট ক্রিয়েটারের যতটুকু বুদ্ধি ততটুকু বুদ্ধি দিয়ে বললাম, সেই জন্য ওই ভিডিওটায় তুমি স্ট্রাইক দিতে পারোনি, ওই থাম্বনেলটায়। তুমি বোকা বানাও তোমার ভিউয়ার্সদের, কিছু ভিউয়ার্সদের, যেসব ভিউয়ার্সরা তোমাকে বুঝে গেছে তারা বুঝে গেছে, কিন্তু কিছু ভিউয়ার্সদের বোকা বানাচ্ছ, বোকা বানাও, বোকা বানাও। তো শুধু বাবাকে বললে কেন, মাকে বলতে পারতে তো। ও মার সাথে সেরম পটে না, না, কারণ মাকেই তো খারাপ খারাপ গালি দিয়েছিলে, শুনেছিলাম, আমি দেখিনি সেই ভিডিওটা। মা চারতলায় উঠতে পারবে না, তাই না? তোমার বাবা আসলো সকাল দুপুরবেলায় খেতে আসলো, আসলেন 3:30 4টে, 3:30-র সময় চলে গেলেন, বললে বাড়িতে যাচ্ছে। তোমার বাবা কাজ করে শুনেছি না কোনো দোকানে, তোমারই কাছে পিঠে কোনো দোকানে কাজ করেন, কোনো ওষুধের দোকানে। তা তোমার বাবা বাড়িতে গেলেন কেন? তাহলে কি কাজটা ছেড়ে দিয়েছে? কারণ আমি তো জানি ওষুধের দোকানে দুটো পার্ট হয়। কারণ সোমবারে ছুটি বলেছো, কালকে তুমি মঙ্গলবারের ভিডিও দিয়েছো, তাই তো? মঙ্গলবারের ভিডিও এসছে, কালকে বুধবার গেছে, বুধবার গেছে কালকে, যাই হোক, মঙ্গলবারের ভিডিও তুমি দিয়েছো। সেক্ষেত্রে বলছো বাবা এখন বাড়ি চলে যাবে, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবা একটু রেস্ট করেছে, আহারে একটু শান্তিতে মেয়ের ঘরে একটু এসির হাওয়া খেয়ে বাবা একটু রেস্ট নিয়েছে, নিয়ে বাবা বাড়িতে যাচ্ছে। কেন বাবা বাড়িতে যাবে? বাবার কি তাহলে কাজটা চলে গেছে, নাকি কাজটা তুমি ছাড়িয়ে দিয়েছো? বলেছো কত আর মায়না দেয় একটা ওষুধের দোকানে, কত আর মায়না দেয়, তুমি আমার বাজারঘাট করে দেবে, তুমি আমার কন্টেন্ট হবে, তুমি আমার ভিডিওতে আসবে, তুমি আমার ভিডিওতে গুড মর্নিং বলবে, আমি তোমাকে তোমার মাসোহারা যেটা তোমার ওখানে আসতো সেই মাসোহারাটা দিয়ে দেবো। নাহলে তুমি তো বলতে বাবা খেতে এসেছিলো দোকান থেকে, একটু রেস্ট করে আবার দোকানে যাবে, তাই তো করা উচিত ছিল। বন্ধুরা তোমরা বলো তো যে আমি ভুল বললাম কি না? ও মঙ্গলবারে, সোমবার যদি হতো মেনে নিতাম, কারণ সোমবার দিন বাবার ছুটি ডে, ছুটি বলেছিল না কোন জ্যোতিষী নাকি বলেছে ছুটি বাবা, আমি দেখেছিলাম ওই দোকানে বুধবার অপডেট শুনেছিলাম। তো যাই হোক, সোমবার ও যখন বলেছে সোমবার ছুটি, ছুটির দিন সোমবারে কাছাকাছির জন্য বাবা বাজারঘাট করে দিয়ে চলে গেছে।
বুড়ো বয়সে বাবাটাকে, এই বয়সে বাবাটাকে কিভাবে খাটাচ্ছে, এরা আবার অন্যের বয়স্ক বাবাকে খাটানো নিয়ে কথা বলেছিল। সত্যি হাসি পায়, সত্যি হাসি পায়। তো যাই হোক বলেছিল। তো কালকে বাবা বাড়ি চলে গেল কেন? ফার্স্ট হাফে বাবা দুপুরবেলা বাড়িতে এসছে, বললো বাবা তো দুপুরবেলা, বাবা ভেবেছিলাম 3টে নাগাদ আসবে, বাবা একটু তাড়াতাড়ি কলিং বেল দেখে ভেবেছি বাবা ছাড়া তো কেউ আসবে না, বাবাই এসছে। তাহলে বাবা নিশ্চয়ই দোকান থেকে এসেছিলো। ক্লারিফিকেশান দিয়ে ওই কথাগুলোর, যে বাবা ফিরলো যখন, তখন বাড়িতে কেন ফিরলো, দোকানে নয় কেন? নিজে বলে যাচ্ছ ভিডিওতে আবোল তাবোল ভাট বকে যাচ্ছ। আমি জীবনে কখনো খাইনি, এটা আমার প্রথমবার, আমি এক ছিপি খেয়েছি, আমি পাবে গেছি পেট খারাপ নিয়ে, পাবে গেছি পেট খারাপ নিয়ে। কেউ মানবে? ভাট বকছো এগুলো, ভাট বকছো। পারলে এই ক্ল্যারিফিকেশানগুলো দিও, এই ক্ল্যারিফিকেশানগুলো দিও যে প্রশ্নগুলো করলাম। হ্যাঁ, পেট খারাপ হলে আমরা ওষুধ খেয়ে ঘরে শুয়ে থাকি। আর কি বললে, ঘুমের ওষুধ খাওয়া ক্ষতিকর, সবটাই ক্ষতিকর। অ্যালকোহল যারা খায় তারা খায়। আমার পাশের বাড়িতে আমার দাদা আছে, মানে পাড়াতো তো দাদা, তার সন্ধে না রাত্রিবেলায় ড্রিঙ্ক না করলে তার ঘুম হয় না, সে পাগল হয়ে যাবে। প্রত্যেক দিনের তার, সে তার দোকান বড় ব্যবসায়ী, ব্যবসা থেকে আসে, সুন্দরভাবে খাওয়া দাওয়া করে, নিজের ঘরে ড্রিঙ্ক করে, করে শুয়ে পড়ে। এটা তাদের নিয়ম। অনেক চেষ্টা করা হয়েছে বাড়ির থেকে, কিন্তু পারেনি। ও নিজেও চেষ্টা করেছে, ও ছাড়তে পারেনি। এই আমার পাশের বাড়িতেই, বুঝেছো? এটা ক্ষতিকর। বলছো এক ছিপি করে খেলে কি জানো বললে উপকার, বিষ একটু খাও আর বেশি খাও, সে কখনো উপকার হতে পারে না। সেটা কোনোদিন উপকারের কাজ হতে পারে না। যেমন ঘুমের ওষুধ খাওয়া সেটা উপকারের জন্য না, নার্ভগুলোকে নিস্তেজ করে দেয়। সেরকম এই যে অ্যালকোহলের কথা বললে না, অ্যালকোহল, আমি ওই ব্রান্ডি বা ডক্টরের ব্রান্ডি টান্ডি শুনেছিলাম নাম, সেগুলো আছে, আমি সেগুলোর কথা বলছি না, কিন্তু অ্যালকোহল এটা কোনোদিন উপকারের জন্য হতে পারে না, ঠিক আছে? কথা বলছো একটু বলো, ভাট বকছো কেন এত? ঘরে কে ছিল? তৃতীয় ব্যক্তি কে ছিল যাকে বাবা বসতে বললো? মানে তাকে খাওয়ার জন্য বসতে বলা হয়েছে না, তাকেও বসতে বলা হয়েছে না? আর শেরুকে যদি বলা হয় শুধু দই দিয়ে ভাত খাওয়ানো হচ্ছে, তাহলে ক্ল্যারিফিকেশান দিতে চলে আসতে হয় না? সত্যি উঠে আসছে জন্য খুব চিরবির চিরবির করছে শরীরে, ওই জন্য স্ট্রাইক, ওই জন্য মানে জঘন্য জঘন্যভাবে আক্রমণ, জঘন্যভাবে আক্রমণ controvarsy চ্যানেল থেকে জঘন্য আক্রমণ করতে থাকো তুমি। দেখো একটা মানুষ নেই তোমার পাশে, এইটা বলেও তো রেয়াত করো, রেয়াত করো। প্রত্যেক দিন সেই বোতল কাহিনী নিয়ে বসে পড়ছো, প্রত্যেক দিন টাইটেলে খেলে যাচ্ছ বোতল কাহিনী নিয়ে। তাহলে তো মনেই হচ্ছে বোতল কাহিনীটা তুমি ক্রিয়েট করেছো ট্রেন্ডিংয়ে থাকবে জন্য। কারণ মান সম্মান সেটা তো তোমার কোনো দিনই ছিল না, আজও নেই, আজও নেই।
শুধু মানে উচিত কথা শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই বলছে না, উচিত কথা তোমার মুখের উপরে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই বলছে না, তার যাদের তুমি স্ট্রাইক দিচ্ছ বা হুমকি দিচ্ছ, বুঝতে পেরেছো? কিন্তু ভিউয়ার্সদের কি করবে যারা এই যে কমেন্ট বক্সে লিখছে, ইস তোমার দেখি মানুষের কথা খুব গায়ে লাগছে, একটা কাজ করো, তুমি তোমার পুরাতন ভিডিওগুলো দেখে দেখো কিভাবে কথা বলতে, কথা শোনাতে মানুষকে। এদের কি করবে? ওদের নয় স্ট্রাইক দিয়ে মুখ বন্ধ করে দেবে। এদের কি করবে? বড় জোর হাইট করবে, এর থেকে আর বেশি কিছু করতে পারবে? কন্ট্রোভার্সির নামে মানুষের বুকে ক্ষতবিক্ষত করতে পুরাতন ভিডিওগুলো দেখলে নিজের সম্বন্ধে তোমার আরেকটু ভালো ধারণা হবে। সামনের ভিডিওগুলো করতে পাবলিকের থেকে এক্সপেকটেশনের জায়গা বুঝতে পারবে। তোমার ভিউয়ার্সরা জানাচ্ছে তোমাকে, জানাচ্ছে যে মানুষগুলো তোমার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল তোমার মিট আপের সময়, যাদের কথা তুমি কালকে বললে, যে মানুষগুলো দেখেছিলাম তোমাকে নিয়ে একটা কথা বলতে রে রে করে আসতো, আমাকে অনেক কথা শুনতে হয়েছে তোমাকে নিয়ে দুটো একটা ভিডিও করলে। এরা বলেছে যারা তোমাকে আজকে তোমার স্বরূপটা তুলে দিয়েছে, তারা এখন আমাকে দেবশ্রী দি বলে ডাকে। তার মধ্যে রুনা একজন এক নম্বরে। রুনার সাথেও আমার ব্যক্তিগত কোনো শত্রুতা নেই। রুনাও আমাকে ওই কিছু একটা নামে ডাকতো, আমি কখনো তাকে অসম্মান করিনি। আমি কিন্তু সম্মানের জায়গা দিয়েই ভিডিও করে গেছি, সম্মানের জায়গা দিয়েই তাকে উত্তর দিয়ে গেছি। বোঝাতে পারলাম? কিন্তু তারাও আজকে বুঝতে পেরেছে যে কাদের জন্য, কার জন্য এরা লড়ে গেছে, কার জন্য। তারা আজকে পরিষ্কার, তোমার আসল রূপটা তাদের কাছে পরিষ্কার হয়ে গেছে যে তাদের তুমি কিভাবে ব্যবহার করেছো। মিট আপটার জন্য দূর দূরান্ত থেকে তোমার কাছে ছুটে গেছিল, কিভাবে তুমি তাদের ব্যবহার করেছো। হ্যাঁ, কমিউনিটিতে হয়তো ঝুলিয়েছো, কিছু তো করতেই হবে। তারা এখন মুখ খুলছে, সেই জন্য তোমার এত চিটচিট চিটচিট করে লাগছে। ঠিক আছে, তুমি যে কাজ করো তার থেকে অনেক গুণ বেশি কাজ করতে হয় আমাদের, কেউ প্রশংসা করে না। একদমই তাই। ওই যে বলো না যে প্রশংসা করতে পারো না একটু, আমার কি ভালো কিছুই নেই? তোমার ভালো যদি 2% থাকে, তোমার 98% খারাপ। সেই জন্য 98%-এ ওই 2% একদম ম্লান থেকে ম্লান হয়ে গেছে, চোখেই পড়ে না, যার জন্য তোমার ভালো কাজ কেউ দেখতেই পারে না। বুঝতে পেরেছো? আজকে তোমার জন্য তোমার বাবাকে অসম্মানিত হতে হচ্ছে শুধু পয়সার জন্য, যেটা তুমি তোমার বাবাকে বুঝিয়েছো। এত বোঝেন না, ওনার বডি ল্যাঙ্গুয়েজ বলছে উনি এত কন্ট্রোভার্সি, এত কিছু উনি বোঝেন না। ওনার সম্মান নিয়ে তুমি খেলছো। এই যে একজন লিখেছে বাবা মেয়ে দুই কান কাটা, সত্যিই তাই, উনি বোঝেনই না যে উনি যেগুলো করছেন সেগুলো তুমি বিক্রি করছো।
উনাকে তুমি বিক্রি করছো, সেটা উনি বোঝেন না। সেই জন্য উনার সম্মান নষ্ট করছো তুমি। কারণ সন্তানরাই বাবা মার সম্মানকে ধরে রাখে, কিন্তু তোমার যা কীর্তিকলাপ সোশ্যাল মিডিয়াতে হয়েছিল, সেই জন্য তুমি যাকেই দেখাবে তার সম্মানই নষ্ট হবে, নষ্ট হবে। লাল জল, খাসির মাংস, ক্রিসমি চিকেন, আরও অনেক কিছু কিছু, মানে কেউ আছে নাকি? মুখটা একদম, আচ্ছা বাজে কথা। তাহলে আমি আজকে শুধু বলবো যে ক্ল্যারিফিকেশান যখন দিতে বসছো, মাছের ক্ল্যারিফিকেশান, শেরুকে নিয়ে কথা বললে ক্ল্যারিফিকেশান, তাহলে ওই বোতলের ক্ল্যারিফিকেশানটা পুরো দিও, পুরোটা দিও। আর তুমি ওই পার্টির ভিডিওটাও নিশ্চয়ই করে রেখেছো, কতটা খেয়েছো কী বৃত্তান্ত। কারণ তুমি যখন বোতলের কথা বলতে পারছো, তুমি যখন বলতে পারছো এক ছিপি খেয়েছি, তাহলে বলো যে বাদবাকি বোতলের যে বাদবাকিটা তুমি তোমার বোন খেয়েছো, বাদবাকিটা কোথায় গেল, কোথায় গেল? তুমি ঘুরিয়ে ঘুরিয়ে ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছ, আর বোতলটা কে এনে দিল এটা জানার খুব ইচ্ছা। অবশ্যই তুমি বলবে এই কথাটা, যদি তুমি স্পর্ধা রাখো, যদি তোমার মেরুদণ্ড থেকে থাকে, তুমি বলবে বোতল কাহিনীর এই কথাটা তুমি বলে যাবে যে বোতলটা কে এনে দিয়েছিল, আর বোতলের পুরো বোতলটা কি শেষ হয়ে গেছে, তুমি আর তোমার বুনু শেষ করেছো, কতটা আছে দেখাও আমাদের কাছে। বোতল কাহিনী, বোতল কাহিনী, বোতল কাহিনী করেই চলেছো, করেই চলেছো। হ্যাঁ, ব্লগের মধ্যে ভুল করেছি ক্ষমা চেয়েছি, এক কথা প্রত্যেকটা ভিডিওতে, প্রত্যেকটা ভিডিওতেই এক বোতল কাহিনী। ক্ল্যারিফিকেশান কে চেয়েছে গো তোমার কাছে? কে চেয়েছে তোমার কাছে এত ক্ল্যারিফিকেশান? এই যে একজন লিখেছে, নিজেদের মাছ রোজ দেখাবে, শেরুর খাবার কিছুই দেখাবে না, শুধু দহি। কীভাবে ওদের খাওয়া দেখছিল, আমারও খুব খারাপ লাগছিল। শেরু যখন জিভ বার করে ওদের খাবার দেখছিল না, খুব। আর এই যে ভিডিওতে পটি পটি পটি, তোমার জন্য একটা বিরাট পার্ট, খুব ভালো পটি করেছে, এই করেছে, মানে ওইটা নিয়েও তুমি দিতে ক্লারিফিকেশান দিতে বসছো। তুমি বোঝো তোমার ভিডিওটা দেখতে দেখতে অনেকে খেতে বসে, সেই সময় তোমার মুখ থেকেই যে এই কথাগুলো বেরোয়, তুমি বুঝতে পারো তাদের কি পরিস্থিতি হয়? কারণ তোমার ভিডিও দেখে তো পুঙ্খানুপুঙ্খ করে দেখে, আর তোমার এই ক্ল্যারিফিকেশান যখন শোনে যে ওই শেরুর ওই পটির ক্ল্যারিফিকেশান, তখন তাদের কেমন লাগে বুঝতে পারো? বুঝতে পারো? ব্লগার হয়েছে তুমি, ব্লগার। ব্লগারে কোনটা বলা যায় আর কোনটা বলা যায় না সেটা বলতে পারো না, সেটা জানো না। একটু মাছ সবজি সেদ্ধ করেও খাওয়াতে পারে না, পারে না, ওই একদম দই আনবে, চটকাবে, গিলিয়ে দেবে। কারণ ওটা তো কন্টেন্ট। সত্যি কি ওটা ভালোবাসার জিনিস? তাহলে ওর নামে দিব্যি দিতে পারতো না, ওর নামে দিব্যি দিতে পারতো না। ও নিজেকে ছাড়া কাউকে ভালোবাসে না, কাউকে ভালোবাসে না। এই যে আমার প্রশ্নটাই একজন করেছে, আচ্ছা পুরো বোতলটাই কি সাবার করে দিয়েছিস নাকি লুকিয়ে রেখেছিস আবার একদিন খাবি বলে? উইথ চিকেন ললিপপ। উত্তর দিও, ক্ল্যারিফিকেশান দিতে বসো, ভিউয়ার্সদের কথার উত্তর দিতে বসো না। তো বোতলটা কি হলো? অত বড় বোতলটা একদিনেই সাবার করে দিয়েছো?
ক্ল্যারিফিকেশান যদি দাও, যেটা চাইছি আমরা, যেটা ভিউয়ার্সরা চাইছে, তার ক্ল্যারিফিকেশান দাও। ওই শেরু কতবার কি করলো, শেরু কি দিয়ে ভাত খেলো, তোমার 5টা মাছ কবার তুমি খাবে, সেটা না দিয়ে বাবা কাকে ইশারা করে বসতে বললো, এই ক্ল্যারিফিকেশানগুলো দাও, ঠিক আছে? এই ক্ল্যারিফিকেশানগুলো দাও। তো চলো বন্ধুরা, এইটুকুই যথেষ্ট ওর জন্য। অনেক লেকচার কালকে মেরে গেছে, তারপরেও controvarsy চ্যানেলে অনেক থ্রেট করে গেছে। যাদের নিয়ে থ্রেট করেছে, যাদের বলেছে, তারাই কাফি উত্তর দেওয়ার জন্য। ওর অন্তত উত্তর দেওয়ার জন্য তারাই যথেষ্ট, এবং উত্তর পাচ্ছে প্রত্যেকে। হয়তো কালকে উত্তর দিয়েছে, আমি সবার উত্তর দেখা হয়নি, কিন্তু দুজন তিনজনের উত্তর দেখেছি। তারা ওকে একদম উপযুক্ত জবাব দিয়ে দিয়েছে প্রমাণসহ। এর থেকে লজ্জাস্কর আর কিছু আছে ওর কাছে? ওর কাছে এর থেকে, একটা মেয়ে হয়ে এর থেকে লজ্জাস্কর আর কিছু আছে যে প্রমাণ উঠে আসছে? ছি, চলো টাটা।